ক্ষণিকের সুখ চাও তবে বেইমানি করো, কিন্তু মনে রেখো এইটা পরিশেষে তোমায় ভোগাবে। সততার পুরস্কার স্বর্গ, আর বেইমানির পুরস্কার হলো নরক। কাউকে কষ্ট দিতে চাও তো তার সাথে বেইমানি করো। বেইমান সে তো কেবল একমাত্র মানুষই হতে পারে। বেইমানদের তো গঙ্গা জলে স্নান করলেও কখনো আত্মশুদ্ধ হবে না তাদের। বেইমানদের মন বড়ই সংকীর্ণ, তারা কেবল অন্যের ক্ষতি করার জন্য বসে থাকে, অধীরে আগ্রহে বসে থাকে। বেইমানকে দেখতে চাও? নিজের দিকে তাকাও। কি ভাবছো তুমি তো কখনো বেইমানি করনি? চিন্তা করো না, তুমিও ঠিকই একদিন না একদিন কারোর সাথে বেইমানি করবে। বেইমান তো সবাই, কিন্তু সেটা প্রকাশিত হয় স্থান, কাল ও পাত্রভেদে। বেইমানদের ভুলে যাও, তাদের মনে রেখে নিজের ভেতর কষ্ট বাড়ানোর তো কোনো মানেই হয় না। যেখানেই যাও সেখানেই অন্তত এক দুইজন বেইমান থাকবেই, কেননা বেইমানদের অস্তিত্ব না থাকলে যে দুনিয়া থেকে কবেই সততা কদর উঠে যেত। বেইমানরা তো ছায়ার মতো বিরাজ করে, তাদের ঠাহর করে ওঠা ভীষণ দুরূহ ব্যাপার। শোনো, তুমি কুকুরের লেজ সোজা করতে পারবে, কিন্তু কখনো বেইমানদের মান ফেরাতে পারবেই না। তাদেরকে শোধরানোর তো সময় নষ্ট ছাড়া আর কিছুই নয়। একজন বেইমানকে বন্ধু বানানো আর দুধ দিয়ে কালসাপ পোষা একই কথা। জীবনের কোনো স্বাদ খুঁজে পাচ্ছ না? একজন বেইমানকে বন্ধু বানাও, সে তোমার জীবনে নতুন মাত্রার স্বাদ এনে দিবে, দুঃখের স্বাদ। বেইমান আছে বলেই তো পৃথিবীতে সৎদের কদর জারি আছে। বেইমানদের ক্ষমা হয় না, সে মাটিতে লুটিয়ে পড়ে কাঁদলেও তাকে মাপ করে দিতে নেই। সততা এমন একটি জিনিস যা আপনি পরিধান করতে পারেন না। ঘৃণা ও অসততা সাধারণত প্রতারিত হওয়ার ভয় থেকেই উদ্ভূত হয়। অসততার দ্বারা প্রাপ্ত সম্পদ হ্রাস পায়, কিন্তু যে শ্রমের দ্বারা জড়ো হয় সে বৃদ্ধি পাবে। আমরা কখনোই এত সহজে প্রতারিত হই না যে যখন আমরা কল্পনা করি আমরা অন্যকে প্রতারিত করছি। আমরা কেবল মিথ্যা, নকল, দগ্ধ, আমরা উভয়ই নিজেকে গোপন করি এবং নিজের থেকে ছদ্মবেশ ধারণ করি। চোর বন্ধ করো এর আর্তনাদ থাকলে আমরা সকলেই চুপ করে থাকতাম। আমরা যদি নিজের প্রতি সত্যবাদী হই তবে আমরা কারোই কাছে মিথ্যা হতে পারি না। নম্রতার চেয়ে বেশি কিছু আর ছলচাতুরী নয়। এটি প্রায়শই কেবল মতের গাফিলতি।